হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকালবেলা ঘুম থেকে উঠে গিয়েছি আর আজ আমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করাবো, তাই ওকে রেডি করে নিয়েছি আর আমরা বেরো হয়ে গিয়েছি। তো প্রথমেই চলে আসলাম লাইব্রেরিতে। আমার ছেলের জন্ম নিবন্ধন ফটোকপি করার জন্য ওদেরকে দিতে হবে, তো ওকে ভর্তি করে বের হয়ে আবারও আমরা ব্যাংকে চলে আসলাম। তো ব্যাংকে আমার কিছু কাজ ছিল, তারপর বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ভর্তি করে বই কিনে এই তো বের হয়ে এবার রিক্সাতে উঠে গেলাম, তো বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আজ বাইরে অনেক বেশি রোদ ছিল, তো ভিডিওতে দেখেই আপনারা বুঝতে পারবেন। সে এখানে আমি চা খেয়ে নিচ্ছি, তো আমি কিছু খেয়ে যাইনি, শুধু আমার ছেলেকে বিস্কিট খেয়ে তারপর নিয়ে গিয়েছিলাম। আর এবার ওকে আমাদের আগের ঘরে নিয়ে আসলাম। আর এখানে বুবু শাক বেছে নিচ্ছিলেন আর অন্য সবাই মিলে কচুর লতি বেছে নিচ্ছিলেন। তো আজ কচুর লতি রান্না করা হবে আর শাক রান্না করা হবে। তো তারপর আমাদের নতুন করে চলে আসলাম আর এখানে এসেই আমার ছেলেকে গোসল করিয়ে দিয়েছি। তো এবার ও এইগুলো এনেছে কিনে, ওগুলো খাবে বলছিল, তাই ওকে দিয়ে দিলাম। আর আমি এখানে দুটো তাল নিয়ে বসলাম। তো আমার মতো তাল খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি একটি বেগুন কেটে নিলাম, তো বেগুন বড়া বানাবো, আর বেসনও ছিল না, তো তাই আমি অল্প একটু ময়দা আর চালের গুঁড়ো দিয়ে এই ব্যাটারটা বানিয়ে নিয়েছি। তবে তেমন একটা ভালো হয়নি, তো বেগুন ভাজাটা দেখেই আপনারা বুঝতে পারবেন। যে বেগুন ভাজাটা আমি করে নিয়েছি, তো এবার আমরা মা ছেলে বসে খেয়ে নেব। তো প্রথমেই শাক নিয়েছি আর এখানে তুর নিয়েছিলাম। তো গাছে যখন কলা আসে তখন এই তুরটি বের হয় প্রথমেই। তো আমরা মা ছেলে মিলে ভাত খেয়ে নেব। আর আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।